সেভাবে হয়েছে কিনা। একজন মুমিন চিন্তা করবে, এটা আজকে চোদ্দোশো চুয়াল্লিশ হিজরি সনের শেষ জুমা, আগামী জুমা চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি সন গণনা হবে। তাহলে আমার একটা বছর আমি কিভাবে কাটালাম, বাউন্নটা জুমা শেষ করলাম, বারোটা মাস শেষ করলাম। আসলে এই মাসগুলোর মধ্যে ইবাদতের যেসব দিনগুলো ছিল, যেসব রজনীগুলো ছিল, আমি কি সেই রাতগুলোতে ইবাদত করতে পারছি কিনা? যে দিনগুলো ছিল সেই দিনগুলোতে আমার ইবাদতগুলো আল্লাহ পাকের কাছে গেছে কিনা, এইটা নিয়ে তারা কি করে বলেন? চিন্তা করে। এজন্য আল্লাহ জাল্লা শানুহু সূরাতুল হাশরের মধ্যে ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদারেরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করবে? ওয়াল তানজুর, নজর দেওয়া উচিত, দৃষ্টিপাত করা উচিত, নাফসুন, প্রত্যেক ব্যক্তির, কার বলেন? আবার বলেন কার? ওয়াল তানজুর, দৃষ্টি ফেরানো দরকার, দৃষ্টিপাত করা উচিত, নাফসুন, প্রত্যেক ব্যক্তির, মা কদ্দামাত লিগদ, সে তার আগামী দিনের জন্য কি পাঠিয়েছে। কি বলছেন? সে তার আগামী দিনের জন্য কি প্রেরণ করছে এইটা তার দেখা দরকার। এরপরে আল্লাহ পাক আর একবার বললেন ওয়াত্তাকুল্লাহ, একই আয়াত শুরুতে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই কথাগুলি বলার পরে আবার বললেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কিয়ামতের মাঠে পাঠানোর কি আছে বলেন? শেষ বিচারের দিন, সেদিনের জন্য আমার পাঠানোর কি আছে? আমি যে নামাজ পড়তেছি, আমি যে রোজা রাখতেছি, দান করতেছি, সদকা করতেছি, ভালো কথা বলতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, এইগুলি আমরা পাঠাবো, তাই না? আসলে এইগুলির ভিতরে, এইগুলির প্রাণ আল্লাহ পাকের ভয় যদি না থাকে তাহলে সেটা পাঠানোর কোনো দরকার আছে? কোনো দরকার নেই। আমি নামাজ পড়লাম, যেখানে আল্লাহ পাক যেভাবে পড়তে বলছিল সেভাবে যদি না পড়ি, সে নামাজ দিয়ে আমার কোনো লাভ হবে? যেভাবে রোজা রাখতে বলছিল সেভাবে যদি না রাখি, আল্লাহ পাক যেভাবে তাকে ভয় করে রোজার হক আদায় করতে বলছে, আমি যদি শুধুমাত্র না খেয়ে থাকি, এই রোজা আমার কোনো ফায়দা দেবে? বুঝছেন বুঝছেন না? এই জন্য আল্লাহ পাক একই আয়াতে এই কথাগুলি বলার পরে আবার বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আগেও আল্লাহকে ভয় করো, পরেও আল্লাহকে ভয় করো।
ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা কিছু করো এইগুলির খবর তুমি না রাখলেও কে রাখে? একটা জায়গার মধ্যেও কোরআনে আল্লাহ পাক কোথাও বলেনি যে তোমরা যা করো তার খবর তোমরাও জানো আমিও জানি। যতবার বলছে ততবার আল্লাহ বলছে আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যা করো তা কে জানে? তাহলে এর থেকে বোঝা যায় যে আমরা যা করি তা আমরা নিজেরাও জানি না। বুঝে আসছে? কে জানে? ওই ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার সময় বলছে নাহনু নুসাব্বিহ বিহামদিক ওয়া নুকদ্দিসু লাক, আল্লাহ আমরা তোমার তাসবিহ করি, আমরা তোমার প্রশংসা করি, আমরা তোমার পবিত্রতা বর্ণনা করি, তুমি আবার আর একটা কি সৃষ্টি করবা? আল্লাহ বলছে ক্বালা ইন্নী আলাম, আমি অধিক জানি, মা লা তা'লামুন, তোমরা যা জানো না সে সম্পর্কে কে জানে? এ জায়গায় আল্লাহ বলেনি যে তোমরা একটু জানো আমি তোমাদের চেয়ে বেশি জানি, তাই বলছে? বলছে তোমরা জানো না, আমি যা জানি তা তোমরা জানো না। ভাইয়ের আমার, এজন্য আমাদেরকে হিসাব করা দরকার যে একটা বছর আমার থেকে বিদায় নিয়ে গেল, আসলে এক বছরে আমি কি আয় করছি আর কি ব্যয় করছি, যা আমি আয় করছি এটা কি এই আয় দিয়ে আমার কিয়ামতের মাঠে আমি পার হতে পারবো কিনা? কথা বুঝে আসছে? এই যে জুমার দিনটা, এই জুমার দিনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার জন্য কত নিয়ামত দিচ্ছে জানেন? আজকে শেষ জুমা অল্প একটু বলি, বলবো? এই দিনটা এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতকে যত নিয়ামত দিছে তার মধ্যে অন্যতম একটা নিয়ামত হচ্ছে জুমার দিন। যারা বহির্বিশ্বে আছে, আপনার আমার আত্মীয় স্বজন আমেরিকা, লন্ডন, ইউরোপ আছে, আজকে ফোন করেন কোথায় আছে, তারা বলেন কাজে আছে। ইচ্ছা করলেও জুমার নামাজটা সঠিক সময়ে সুন্দর একটা মন নিয়ে আদায় করার সুযোগ নাই। আমরা তো ভিসা নীতি বন্ধ হওয়াতে শুধু যে যারা প্রশাসনে আছে তাদের মন খারাপ তাই নাকি, আমাদেরও মন খারাপ। আমরা একটু যাইতে চাইছিলাম, তা যাওয়া হলো না। ভাই, কথাটা বললে আপনাদের কষ্ট লাগবে, কিন্তু আপনাকে কষ্ট দেওয়ার জন্য না। আল্লাহ আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন।
ইউরোপ আমেরিকা এসব দেশে যারা থাকে, অনেকে বলছে হুজুর এসব দেশে আমরা স্বাধীন, আমরা তো স্বাধীনভাবে ধর্মকর্ম করতে পারি, আমরা স্বাধীনভাবে ধর্মকর্ম করতে পারি। আমি ছোট্ট একটা নোট দিই আপনাদেরকে। ধর্মকর্ম তো পরের কথা, ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি জগতের এমন কোনো কিছু নেই যার সম্পর্কে আলোচনা করা হয়নি। ইসলাম কেন শ্রেষ্ঠ ধর্ম মাঝে মধ্যে দুই একটা বলি, বলি না, অনেক কথা আছে। আপনি যদি হিন্দু ধর্মের মানুষকে জিজ্ঞাসা করেন তোদের ধর্মে কি বাথরুম করার কোনো নিয়ম আছে, ওরা কি বলবে? বাথরুম করার আবার কি নিয়ম, যাবো বসবো কাজ সেরে চলে আসবো, আবার নিয়ম আছে কিসের, কি বলবে না? আবার কেউ কেউ বলবেন হুম ধর্ম একখান, আবার বাথরুম করারও নিয়ম শিখাইতে আছে, আছে না নাই বলে? তুমি যদি গরুর মতো দাঁড়ায় পায়খানা করো তা লাগবে কোন জায়গায়, কয় জায়গায় লাগবে, কোন জায়গায় না কয় জায়গায় লাগবে, এটা জিজ্ঞেস করতে হবে। ভাইরা আমার, ইসলাম হচ্ছে এমন একটা ধর্ম যেখানে আল্লাহ পাকের সৃষ্টি জগতের এমন কিছু নেই যার সম্পর্কে আলোচনা করা হয়নি, আপনি চিন্তাও করতে পারবেন না। হাদিসের কিতাবগুলো যখন পড়ি মাঝে মধ্যে মানে বুঝার জন্যে বলছি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণীগুলো যখন সামনে আসে, আল্লাহ পাকের এই নিয়ামতগুলো যখন সামনে আসে, তখন চিন্তা করতে করতে কখন যে মাথাটা নিচু হয়ে কিতাবের উপর যে লেগে যায় টের পাই না। আল্লাহ ভাইয়ের আমার, আমরা যেসব পশু পাখি পালি সেগুলো সম্পর্কেও ইসলাম কথা বলছে, যেগুলি কাফেররা পালে তাদের সম্পর্কেও আল্লাহ পাক এবং ইসলাম কথা বলছে। ইসলাম এত বিস্তৃত, এত সুন্দর। তো ইসলাম কিন্তু ওই যে বলছি, অন্য ধর্মের মানুষকে যদি বাথরুম করার কথা জিজ্ঞেস করেন বলবে এটা আবার কি, এটারও নীতিমালা ইসলাম বর্ণনা করছে, সব কিছু বলছে। তো তার মধ্যে ইসলাম আপনাকে আমাকে এমনভাবে সাজাইছে, কিভাবে সাজাইছে ইসলাম ধর্মে, এই যে বিদেশে যারা আছে ইউরোপ আমেরিকা, তারা বলবে যে আমরা সঠিকভাবে ধর্ম পালন করি, আসলে তারা পালন করতে কি বলেন পারে না। যারা আছে তাদের থেকে বসলে একটু বুঝতে পারবেন, আমার এখন বিস্তারিত বলার সময় নেই।
সাড়ে তিন বছরে এক একবার জুমার নামাজ একদিন পড়ার সুযোগ হয়েছে।
শুনেছেন, সাড়ে তিন বছরে একদিন জুমার নামাজ পড়ার সুযোগ হয়েছে।
আর কখনো জুমার নামাজ হয়নি।
আমার সাথে একই সাথে পড়ছে একটা ছেলে, আমার এলাকারই, জাপান থাকে। একদিন ওই মেসেঞ্জারে কথা হচ্ছে, বললাম জুমা পড়তে গেছিলে? বলছে জুমা পড়তে গেলে আমি যেখানে আছি এখান থেকে সাড়ে তিনশো মাইল ড্রাইভ করে যাও। কত? এ খুলনা টু বাগেরহাট এতটুক না?
যাবে তো? বলেন যাবে? যাবে না। এ হচ্ছে স্বাধীনভাবে ধর্ম পালন করা। এরপরে আসেন, যারা গেছে, যাদের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ আছে, তাদের বয়সের যারা যৌবনে এসব দেশে গেছে, খ্রিস্টান রাষ্ট্রগুলোতে গেছে, তারা এখনও কেউ কেউ একটু একটু নামাজ কালাম করে, কিন্তু তাদের পরবর্তী প্রজন্ম যারা ওখানে জন্মগ্রহণ করছে এবং ওখানে বেড়ে উঠছে, তারা কি ইসলাম মানে? আমার খুব কাছের প্রতিবেশী এবং বলা যায় যে আত্মীয়, আমার বয়স যখন আট বছর তখন সে আমেরিকায় গেছে, মাঝে মধ্যে আসে। তো খবর পাইলাম ও দেশের যে পোশাক তাই তারা পরে, আর এদেশে মসজিদে টাকা দেয়, বুঝতে পারছেন? আর যখন এদেশে আসে এয়ারপোর্টে নামার পরে তারপরে ওখান থেকে কিছু পোশাক কিনে তাই পরে তারপর বাড়িতে আসে। এ হচ্ছে ইসলাম মানে, এই হচ্ছে স্বাধীনভাবে ধর্ম মানা। সম্মানিত হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে যে নিয়ামত দিছে সেই নিয়ামতের অন্যতম একটা নিয়ামত হচ্ছে ইসলাম। কি বলেন? ইসলাম। আর এই ধর্মের অন্যতম একটা নিয়ামত আপনাকে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিছে, সেই নিয়ামতটা হচ্ছে জুমার দিন। সেটা কি বলেন? জুমার দিন। এই দিনটা আল্লাহ পাক প্রথমে ইয়াহুদিদেরকে দিছিল। কাদেরকে? ইয়াহুদিদেরকে দিছিল যে এই দিনটা তোমাদের জন্য পবিত্র দিন, সপ্তাহের প্রথম দিন। কি দিন বলেন? আমাদের কাছে জুমার দিন কি দিন? আরে বলেন কি দিন? সপ্তাহের শেষ দিন। আসলে এটা সপ্তাহের কোন দিন? এটা হচ্ছে সপ্তাহের প্রথম দিন। কথা বুঝে আসছে? এই জন্যে ভিত যদি মজবুত না হয়, উপরে আপনি যতই ফানুস ওড়ান, যতই সজ্জিত করেন, লাভ আছে? সপ্তাহের শুরু দিনটা আল্লাহ পাক আমাদেরকে দিছে, আমরা যেন এই দিনটা কাজে লাগাই। এরপরে বাকি দিনগুলো আমরা সুন্দরভাবে আল্লাহ পাককে স্মরণ করতে পারি, সুন্দরভাবে জীবন যাপন করতে পারি। কিন্তু আমরা আমাদের দিন কোনটা করে নিছি প্রথমে? বলেন একটু, বলেন কোনটা? শনিবার। এবার আসে হাদিসের মধ্যে আসছে, মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতেছে। কি বর্ণনা করতেছে দেখি পাই কিনা। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أضل الله عن الجمعة من كان قبلنا فكان لليهود يوم السبت وكان للنصارى يوم الأحد فجاء الله بنا فهدانا الله ليوم الجمعة فجعل الجمعة والسبت والسبت والأحد وكذلك هم تبع لنا يوم القيامة نحن الآخرون من أهل الدنيا والأولون يوم القيامة ওয়াল মুক্তাদা লাহুম ক্বাবলাল খালাইক আও কামা বায়্যানা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস ফরমাচ্ছেন, নবীজি বলতেছেন, আদাল্লাহ আনিল জুমুআতি মান কানা ক্বাবলানা, আমাদের পূর্বে যত জাতি ছিল এই জাতিগুলোর থেকে আল্লাহ পাক জুমার দিনকে সরায় নিছে। কি করছে? সরায় নিছে, নিয়ে আমাদেরকে দিছে। কিভাবে দিছে? ফাকান আলিল ইয়াহুদি ইয়াউমিস সাবত, ইয়াহুদিদের জন্য সপ্তাহের শুরুর দিনটা হচ্ছে শনিবার দিন। কোন দিন বলেন? কোন দিন? শনিবার দিন। তাদের জন্য পবিত্র দিন হচ্ছে শনিবার দিন। অন্য হাদিসে আসছে এই জুমার দিন সম্পর্কে প্রায় পঁচাশিটা হাদিস আছে। কয়টা? পঁচাশি বছর বয়সের একজন আছে? নেই। অন্য হাদিসের মধ্যে আসছে ইহুদিদেরকে জুমার দিন বছরের অর্থাৎ সপ্তাহের প্রথম দিন এবং পবিত্র দিন দেওয়া হয়েছে। হওয়ার পরে ইহুদিরা খুব ভালো মানুষ তো, তাই না? ওরা এটা নিয়ে নিজেরা নিজেরা গ্যাঞ্জাম লাগাইছে, লাগায় নবী মুসা আলাইহিস সালামের কাছে গেছে, সে পাল্টাও। নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলছে, বলার পরে আল্লাহ বলছে ঠিক আছে যাও, দিলাম পাল্টায়। ভালো সহ্য হয়নি। একটা বাংলা প্রবাদ আছে না, আপনারা বলবেন না আমি বলবো, কুকুরের পেটে কি হয় না, কুত্তর জাতীয় এগুলো। তাদের আদর্শগুলো আমরা গ্রহণ করে নি, আমরা মনে করতেছি আমরা স্মার্ট। সম্মানিত হাজরিন, সতর্ক হওয়ার সময় আছে। আল্লাহ পাক ওদেরকে জুমার দিন দিছিল, ওরা রাখে নাই, শনিবারকে গ্রহণ করছে। শনিবার দিন ওদের জন্য আল্লাহ পাক যে আদেশ দিছে সে আদেশকেও ওরা লঙ্ঘন করছে। এরপরে হাদিসের পরের অংশ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওয়াকানা লিন নাসারা ইয়াউমুল আহাদ, রবিবার দিন আল্লাহ পাক দিছে খ্রিস্টানদেরকে, আর সেই দিনটা হয়েছে আমাদের সপ্তাহের প্রথম দিন, ছুটির দিন হয়েছে শনিবার, রবিবার দিন সেটা হয়েছে আমাদের সপ্তাহের আর একটা প্রথম দিন কর্মদিবস, সরকারি কর্মদিবস। সম্মানিত ভাইরা আমার, যাই হোক, এরপরে আল্লাহ পাক বলতেছেন ফাজা আল্লাহ বিনা, নবী বলতেছেন ফাজা আল্লাহ বিনা ফাহাদান আল্লাহু লিয়াউমিল জুমুআ, আল্লাহ পাক আমাদেরকে দয়া করছেন। কি করছেন বলেন? আরে বলেন না কি করছে? আমাদেরকে দয়া করছেন, আমাদেরকে জুমার দিন হাদিয়া দিছেন, আমাদেরকে এই দিনে তিনি হেদায়েত দিয়েছেন। কিভাবে হেদায়েত দিছে এই হাদিস আলোচনা করতে গেলে অনেক সময় দরকার, ভুল হয়ে গেছে আজকে এটা নিয়ে। এখন কিভাবে হেদায়েত দিছে আলোচনা করতে গেলে সৃষ্টির রহস্য আলোচনা করা লাগবে।
খুব সংক্ষেপ বলি। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বারবার বলছে, আমি ছয় দিনে আসমান জমিন সৃষ্টি করছি। কয়দিন? কয়দিন বলেন? ছয় দিনে। সব ছয় দিন কয়টা? তার একটা কি করছে আল্লাহ পাক? আর একটা কি করছে? আর একটা দিন আল্লাহ পাক রেখে দিছে। এই দিনটাতে আল্লাহ পাক কোনো কিছু সৃষ্টি করে নাই, কোনো কিছু সৃষ্টি করে নাই। একটা জিনিস সৃষ্টি করছে, সেটা হয়েছে মানুষ। সেটা কি? আল্লাহ পাক কোরআনে ডাক দিয়ে বললেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত করছি। এই দিনে আল্লাহ পাক অন্য কিছু সৃষ্টি করে নাই। মুসলিম শরীফের অন্য হাদিসের মধ্যে আসছে, হাদিস নাম্বারটা মনে আসতেছে না, যাই হোক। তো ওই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহ পাক জুমার দিন, কোন দিন বলেন? জুমার দিন আসরের নামাজের পরে, কোন সময় বলেন? এটা আমার সাথে বলেন, কোন দিন? আসরের নামাজের পরে, সূর্যাস্তের আগে খুব সামান্য একটু সময়ের ভিতর, এই সময় আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছে। এই সময়ে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছে আল্লাহ পাক। সৃষ্টি করে এই জুমার দিন সম্পর্কিত কয়টা হাদিস আছে বললাম? অন্য হাদিসের মধ্যে আসছে আল্লাহ পাক ইহুদিদেরকে পথভ্রষ্ট করে দিছে এই জুমার দিনেই, নাসারাদেরকেও পথভ্রষ্ট করে দিছে এই জুমার দিনে, আর আমাদেরকে এই উম্মতকে আল্লাহ পাক হেদায়েত দিছে এই জুমার দিনে। কথা বুঝে এসছে? দেওয়ার পরে কি করছে? এই জুমার দিন আমাদের জন্য এমন করে দিছে, এই জুমার দিন আসরের পরে যে সময়টাতে আল্লাহ পাক আদমকে সৃষ্টি করছে, এই সময়টাতে বনি আদমের জন্য, এই উম্মতের জন্য এমন নিয়ামত রেখেছে। নবীজি অন্তত তিরিশটা হাদিসের মধ্যে বলছে, ওই সময়টাতে যদি কোনো বান্দা একাকী হয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকে, তার দোয়া সে ভালো করুক খারাপ করুক, অর্থাৎ খারাপের থেকে বাঁচার জন্য করুক আর তার কল্যাণের জন্য যাই চাবে আল্লাহ পাক তার দোয়া কবুল করে নেবে। কয়টা হাদিসে বলছে? অন্তত তিরিশটা হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ নবী বলতেছেন জুমার দিন এমন একটা সময় আছে, তাখফিফ, হাদিসের শব্দ আসছে, খুব সংক্ষিপ্ত সময়, খুব অল্প সময়, যে সময়টা মানুষের কাছে মূল্যায়িত হয় না, এই সময়টাতে মানুষ আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ পাক তারে তাই দিয়ে দেবে।
ওই সেই সময়টা অল্প একটু সময়ের ভিতর আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছে। সূর্য অস্তের অধিকাংশ মুহাদ্দিসিন একরাম বলছেন এই সময়টা হচ্ছে সূর্য অস্তের খুব আগ মুহূর্তের সময়টা, সূর্যটা হলুদ হওয়ার আগ মুহূর্ত। কোন সময় বলেন? সূর্য হলুদ হয়ে থাকে বারো মিনিট। কত মিনিট একটু বলেন, কত মিনিট? বারো মিনিট। আর সূর্য লাল হয়ে তার অস্ত যাইতে সময় লাগে নয় মিনিট বারো সেকেন্ড। কথা বুঝে আসছে? এই যে হলুদ হওয়ার আগ মুহূর্ত সময়টা, যখন সূর্যের তাপ একেবারেই নিস্তেজ হতে শুরু করে, এই সময়টাতে যদি কেউ আল্লাহ পাকের কাছে দোয়া করে, আল্লাহ পাক তার দোয়া কবুল করে। সম্মানিত হাজরিন, তো যাই হোক, আমাদের সময় শেষের পথে। জুমার দিন আল্লাহ পাক আমাদেরকে সম্মানিত করছে কিভাবে, একেবারে শেষ কথাটা বলে শেষ করব। অনেক হাদিস সামনে, কোনটা বলি দেখেন। জুমার দিন আমরা এই যে সময়টা হেলায় দুলায় খেলায় আমরা সময় নষ্ট করি। নবীজির সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস ফরমাচ্ছেন, নবীজি বলেন, মান ইগতাসালা ইয়াউমাল জুমুআতি ওয়া তাতহুরু বিমা ইসতাতাআ মিন তুহরিন সুম্মা আদদাহানা আও মাসসা মিন তাইয়িবিন সুম্মা রাহা ফালাম ইউফাররিক বাইনা ইসনাইন ইলা আখিরিল হাদিস। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কোনো ব্যক্তি যদি জুমার দিনে গোসল করে, বলেন কি করে? অন্য হাদিসে আসছে গসলুল জুমুআতি ওয়াজিবুন আলা কুল্লি মুহতালিমিন, বালেগ প্রত্যেক ব্যক্তির জন্য জুমার দিনে জুমার নামাজের উদ্দেশ্যে গোসল করা ওয়াজিব। কি বলেন? ওয়াজিব। এখন আপনি যদি সফরে থাকেন সে মাসালা ভিন্ন। তো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কোনো ব্যক্তি যদি জুমার দিনে গোসল করে, পরিপূর্ণভাবে পবিত্রতা অর্জন করে, এজন্য বলছি মাঝে মধ্যে অনেক বলতে মনে চায়, ইসলাম কত সুন্দর করে বলছে দেখেন, আপনি তেল মাখবেন কি মাখবেন না তাও এই হাদিসের মধ্যে বলছে। চিন্তা করা যায়, চিন্তা করা যায় যে ইসলাম কত সুন্দর। এই হাদিসে বলতেছে তার যতটুক সম্ভব ততটুক সে পবিত্রতা অর্জন করে, সুম্মা আদ্দাহানা, এতটুকু অতঃপর সে তেল মালিশ করে। আর শুধুমাত্র সাবান দিয়ে গোসল করে বের হলেই কি তাকে সুন্দর দেখা যায়? একটু সুন্দরের জন্য পরে কি লাগে? তেল লাগে। বলতেছে সুম্মা আদ্দাহানা, অতঃপর তেল মালিশ করে, আও মাসসা মিন তাইয়িবিন সুম্মা রাহ ইলা আখিরিল হাদিস। বলছে এরপরে সে তার আর একটু সৌন্দর্যের জন্য একটু এই আপনার কি বলে সেন্ট, আতর, পারফিউম এইগুলি ব্যবহার করে সুগন্ধি মেখে মসজিদে আসে। আর একটা হাদিসে এরকম কিছু শব্দ এসে পরে বলছে, ওই ব্যক্তি যদি মসজিদে আসে কোনো কথা না বলে, যতটুকু সম্ভব দুই রাকাত নামাজ পড়ে, ইমামের খুতবা শোনে, জুমার নামাজ আদায় করে এবং কাউকে কষ্ট না দিয়ে আস্তে করে মসজিদ থেকে বের হয়ে যায়, তুমি মনে করতে পারো আল্লাহ পাক এই লোকটাকে জান্নাত দান করে দেবে। যা বললাম, যা শুনলাম, আল্লাহ পাক আমাদেরকে বুঝার আর আমল করার তৌফিক দান।